ইনসাফ শরীয়তপুরকে একশো পিস যেই শীতবস্ত্র দেওয়ার কথা বলেছিলেন রনি ভাই, এটা প্রথম চালান আসছে, আরও একটি চালান সেখানে আসবে। এবং এটা আসলে ভেদরগঞ্জের একটি সামাজিক সংগঠন, আমাদের মাধ্যমে তারা, আমরা বিভিন্ন জায়গায় যে একেবারে ছিন্নমূল, যাদের মাথা গোঁজার ঠাঁই নাই, যারা আসলে প্রাপ্য এটার, তাদেরকে আমরা দিচ্ছি। তো রনি ভাই তার আলোর কাফেলা যুব সংঘ নামে একটি সংগঠন চালায়, সেই সংগঠনের পক্ষ থেকে আমাদেরকে আজকে প্রথম চালানে পঞ্চাশ পিস দিছে এবং আগের কম্বলগুলোর চেয়ে মনে হচ্ছে যে এটা বেটার কোয়ালিটি। ঠিক আছে, আমরা যদি এটা খুইলা দেখাই, হ্যাঁ, তো আপনারা আরও যারা এই ইনসাফ শরীয়তপুরকে সহযোগিতা করতে চান এবং ইনসাফ শরীয়তপুরের মাধ্যমে ছিন্নমূল এবং বিভিন্ন প্রান্তিক পর্যায়ের মানুষদেরকে সহযোগিতা করতে চান, তারা আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা এই যে আজকের কম্বল মোটামুটি বেশ বড় এবং এটা কোয়ালিটিফুল, আর ওই দুই পার্ট, ঠিক আছে, এবং এটা একটু দামি কম্বল দেওয়া হয়েছে। রনি ভাই, আপনাকে ধন্যবাদ এবং আপনি এই মানবিক সেবায় মানুষের জন্য দিছেন, এটার জন্য আপনাকে আবারও স্পেশাল ধন্যবাদ। এবং আপনার যে আলোর কাফেলা যুব সংঘ, এই স্বেচ্ছাসেবী সংগঠনকেও ধন্যবাদ জানাচ্ছি।